আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উজিনা লিল্লাযিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অনুমতি দেওয়া হচ্ছে তাদেরকে, ইউকাতালুনা, যারা এযাবত নিহত হয়ে আসছে, যারা এযাবত শহীদ হয়ে আসছে। ফিলিস্তিনের মুসলমান, আজকের ইরাকের মুসলমান, এই যে গত কয়েকদিন আগের আফগানিস্তানের মুসলমান কিভাবে নিঃশেষ করেছে, ইতিহাস কি ভুলে গেছি আমরা? আল্লাহ পাক তাদের কথাই বলছেন, মনে হয় যেন এই আয়াত আজকে তাদের সম্পর্কে নাজিল হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উজিরা লিল্লাযিনা ইউকাতিলুনা, অনুমতি দেওয়া হলো তাদেরকে যাদেরকে এযাবৎকালে হত্যা করে শহীদ করে দেওয়া হয়েছে, বিআন্নাহুম জুলিমু, তাদের উপরে জুলুম করা হয়েছে। তাদের উপরে জুলুম, কারা জুলুম করেছে? যাদের হাতে শক্তি ছিল, ইসরায়েলের হাতে শক্তি ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে শক্তি ছিল, আজকের জার্মানির হাতে শক্তি আছে, তারা এই জুলুমগুলো করেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, যারা মজলুম হয়, যাদের উপরে জুলুম করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করতে সক্ষম। আমরা কেউ ফিলিস্তিনের মুসলমানদের হয়ে ভূমিকা রাখি নাই, আল্লাহ রাব্বুল আলামিন ইরানি শিয়াদেরকে দিয়ে আজকে ফিলিস্তিনের মুসলমানদের একটা মুক্তির পথ কিন্তু করে দিয়েছেন। আল্লাহ পাক সেটাই বলছেন যে ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আল্লাহ চাইলে এভাবেই তিনি সাহায্য করতে সক্ষম। এরপরে তিনি কি বলছেন দেখেন ভালো করে, যদি একদল মুসলমান আর একদল মুসলমানের উপরে সাহায্য করে আপনার মজলুম ভাইকে আপনি সহযোগিতা না করেন, যে গারোয়া মুরগি ধরি খায়, কালকে ভাঙা খোয়ারেরটা খাইছে, যেদিন ভাঙা খোয়ারেরটা শেষ হবে সেদিন কিন্তু ভালো খোয়ারটাও ভাঙার চেষ্টা সে করবে কি করবে না? ভাঙা খোয়ারেরটা যেদিন খাওয়া শেষ হবে, খাইতে তো হবে, সেদিন কি করবে? ভালো খোয়ারেরটাও ভেঙে খাওয়ার চেষ্টা। আপনি আমি হয়তো ভাবতেছি আমি তো ভালোই আছি, আমার দরকার নাই, ওদিক কি হয় হয়ে যাও। যেদিন ওইটা শেষ করবে, ইরানের সীমানার সাথে কিন্তু পাকিস্তানের সীমানা, পাকিস্তান ইসরায়েলের হিট লিস্টে আছে, তাহলে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ কি বেশি দূরে? যেদিন পাকিস্তান ওদের রেড লিস্টে পড়ে যাবে সেদিন কি বাংলাদেশ বাদ থাকবে? আপনি এটা ভয় চিন্তা করিয়েন না যেন আপনি নিরাপদে থাকবেন। যেদিন ওদের লিস্টে পাকিস্তান পড়বে সেদিন বাংলাদেশও, কারণ ইসরায়েলের সাথে আছে ভারত, আর ভারত মনে হয় বাংলাদেশ পাকিস্তান দুইটা দেশের খুব বন্ধু রাষ্ট্র। হ্যাঁ, যেই দিনেই যেই দিনেই ইসরায়েল পাকিস্তানের সাথে যুদ্ধে লেগে যাবে, জেনে রাখবেন সেই দিনে ইসরায়েলকে সমর্থন করবে ভারত। আর ভারত যেদিন পাকিস্তানকে সমর্থন করবে, আপনি জেনে রাখবেন আপনিও সেদিন নিরাপদ থাকতে পারবেন না। বিশেষ করে এর আগে যা থাকতেন থাকতেন, এই এদিক আট নয় মাস থেকে আর থাকার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযিনা উখরিজু মিন দিয়ারিহিম, যাদেরকে বাইর করে দেওয়া হয়েছে তার বাড়িঘর থেকে। ফিলিস্তিনি মুসলমানদেরকে নিজেদের বাড়িঘর থেকে বের করে দিছে না এরা? মক্কার মুসলমানদেরকে মক্কা থেকে বাইর করে দিছে না আবু জেহেলেরা? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলছেন, আল্লাযিনা উখরিজু মিন দিয়ারিহিম, যাদেরকে তাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে, ইল্লা আইয়াকুলু রব্বুনা আল্লাহ, শুধু একটা কথা বলে, আমাদের রব আল্লাহ। আমরা কি বলি? আমাদের রব আল্লাহ। এই একটা কথা বলার অপরাধে তাদের উপর অত্যাচার করা হয়, অবিচার করা হয়। এমন প্রেক্ষাপট বুঝি বাংলাদেশে ছিল না, হয় নাই, এখনো বুঝি নাই। এমন একটা অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতদিন তোমরা অত্যাচারিত হইছো, মায়ের খাইছো, যা খাইছো আর সহ্য করা হবে না, এখন থেকে প্রতিবাদ করার সময় তোমাদের চলে আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বাদুহুম বিবাদিন, যদি আল্লাহ রাব্বুল আলামিন ওদের এক দলকে আরেক দলের মাধ্যমে না হটাতেন, এক দলকে আরেক দলের মাধ্যমে না হটাতেন, তাহলে তোমারও কি হয়তো ভালো করে জেনে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, লাহুদ্দিমাত সাওয়ামে, তাহলে তোমরা তোমাদের উপাসনালয়, তোমাদের মন্দিরগুলো থেকে নির্বাসিত হতে, মন্দিরগুলো থেকে বহিষ্কৃত হতে। মনে করেন, এটা উদাহরণ দিয়ে বলেন, বাংলাদেশের জমিনটা যদি ইহুদিরা দখল করে নেয়, বাংলাদেশের হিন্দু মন্দিরগুলো এখন যত নিরাপদে চলতেছে, ওরা চলতে দিবে? দিবে? দিবে মনে হয় আপনাদের? কখনো নয়। কারণ এরা পৃথিবীর ঐতিহাসিক এক জঘন্য জাতি, ঘৃণিত জাতি। এরা নিজেদের ছাড়া আর কাউকে সহ্য করতে পারে না। এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা কারণে শুধু সহ্য করে না, সেটা হলো তাদের বংশে জন্ম না হওয়া ইসমাইলের বংশে জন্ম হয়েছে, এটাই তাদের অসহ্য হওয়ার কারণ, এই একটা মাত্র কারণ। এই কারণে তারা রসুলকে মানতে পারে নাই, শুধু ওদের বংশে জন্ম হয়নি জন্য। সবচেয়ে সেরা নবীটা অন্য বংশে জন্ম হয়েছে, ওদের মর্যাদা ছোট হয়ে গেছে, এই কারণেই শুধু ওরা রসুলকে মানতে পারে নাই। তাহলে চিন্তা করেন এরা কত বড় ঘৃণিত একটা জাতি। সুতরাং এরা যদি কোনো অঞ্চল দখল করে তাহলে কোনো মন্দির টিকতে পারবে না। আল্লাহ পাক বলছেন লাহুদ্দিমাত সাওয়ামে ও বিয়াউন, বিয়াউন হলো গির্জা, খ্রিস্টানদের যে উপাসনালয়গুলো, এগুলি একটাও টিকবে না। এরপরে বলছেন ও সালাওয়াতুন ও মাসাজিদ, এবং অন্যান্য নামাজের যে জায়গাগুলো, অন্যান্য যেই মসজিদগুলো, এর একটাকেও তারা ঠিক রাখবে। ফিলিস্তিনের মসজিদগুলো ভালো তারা রাখছে না শেষ করে দিছে? হাসপাতালগুলো রাখছে না সব শেষ করে দিছে? এরা সেই সে জাতি। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়া মাসাজিদু ইউসকারু ফি হাসমুল্লাহি কাসীরা, যে মসজিদগুলোতে আল্লাহর নাম বেশি বেশি করে স্মরণ করা হতো, এরা সেই জাতি যারা এই মসজিদগুলোকে পর্যন্ত নিঃশেষ করে দিয়েছে, এরা সেই জাতি। ওয়ালায়ানসুরান্নাল্লাহা মাইয়ানসুরুহু, আল্লাহ পাক বলছেন যে আমার দ্বীনের পক্ষে সহযোগিতা করবে আমি তাকে সহযোগিতা করে বিজয়ী করে দেব ইনশাআল্লাহ। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াইন্নাল্লাহা লাকাউইয়ুন আজিজ, নিশ্চয়ই আল্লাহ তাআলা শক্তিশালী এবং পরাক্রমশালী।